বর্তমানে বাংলাদেশের বাজারে সোনার দাম আকাশচুম্বী। প্রতি ভরি সোনার দাম ছাড়িয়েছে ১,৭০,০০০ টাকা। প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে সোনায় বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন নাকি পড়বেন বড় ঝুঁকিতে? চলুন আজকের ভিডিওতে জানি সোনার বাজারের বাস্তবতা, লাভের সম্ভাবনা এবং সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে। ২০২৫ সালের মে মাসে ২২ ক্যারেট সোনার দাম উঠেছে প্রায় ১,৭২,৫০০ টাকার উপরে। শুধু গত ৪ মাসে দাম বেড়েছে প্রায় ৪০,০০০ টাকা। বিশ্ববাজারের পাশাপাশি দেশের বাজারেও ক্রমাগত চাহিদা বাড়ছে। বিশেষ করে বিয়ের মৌসুম, মধ্যপ্রাচ্যে অস্থিরতা এবং ডলারের দাম বৃদ্ধির কারণে সোনার দাম বাড়ছে হু হু করে। সোনা সবসময় একটি সেফ হ্যাভেন ইনভেস্টমেন্ট, অর্থাৎ যখনই বাজারে অনিশ্চয়তা তখনই মানুষ ছুটে যায় সোনার দিকে। বিশেষ করে মুদ্রাস্ফীতি ও টাকা অবমূল্যায়নের সময় সোনা আপনাকে রক্ষা করতে পারে। এছাড়া দীর্ঘমেয়াদে সোনার দাম সাধারণ বাজারের দিকেই থাকে, ফলে এটি এক ধরনের প্যাসিভ প্রফিটের মাধ্যম। যদি আপনার লক্ষ্য হয় দীর্ঘমেয়াদী বিনিয়োগ ২ থেকে ৫ বছর, তাহলে সোনা একটি ভালো অপশন। কিন্তু যদি আপনি চান ১ মাস বা ২ মাসে লাভ করতে, তাহলে সাবধান, কারণ দাম এখন অনেক উঁচুতে। যদি হঠাৎ আন্তর্জাতিক বাজারে দাম পড়ে যায়, তাহলে আপনিও ক্ষতিগ্রস্ত হতে পারেন। এবার আমরা জানবো সোনার বাজারে বিনিয়োগ করার ঝুঁকির দিকগুলো। ১ নম্বর যে ঝুঁকি হচ্ছে সোনার বাজারে স্বচ্ছতা কম, দাম হঠাৎ ওঠানামা করে। ২, বাংলাদেশের দর নির্ধারণে স্বতন্ত্র কোনো নিয়ন্ত্রণ সংস্থা নেই। ৩, অলংকার কিনে রাখলে রিসেল ভ্যালুতে ক্ষতি হয়, মেকিং চার্জ কেটে নেয় এবং ১% হারে দামও কমিয়ে ফেলে। তাই কিনলে খাঁটি সোনা বা গহনা নয়, বার বা চেইন কিনে রাখা ভালো, যা সহজে বিক্রি করা যায়। সোনার পাশাপাশি অন্য বিকল্প চিন্তাও করতে পারেন, যেমন ব্যাংকের স্বল্পমেয়াদী ডিপোজিট, যেখানে নিশ্চিত মুনাফা মেলে, শেয়ার বাজার। তবে শেয়ার বাজারের ক্ষেত্রে অনেক বেশি গবেষণা, পড়াশোনা এবং অভিজ্ঞতা অর্জনের মাধ্যমেই শেয়ার বাজারে বিনিয়োগ করা উচিত, কারণ এখানে ঝুঁকি বেশি। বা সরকারি সঞ্চয়পত্র কিনতে পারেন, কারণ বিনিয়োগ বুদ্ধিমানদের মতো করতে হয়, আবেগ দিয়ে নয়। সোনায় বিনিয়োগ কখনোই খারাপ নয়, কিন্তু সময় এবং উদ্দেশ্য মিলিয়ে সিদ্ধান্ত নিতে হবে। আপনার হাতে যদি অলস ১ লক্ষ টাকা থাকে এবং আপনি তা ১ মাসের জন্য রাখতে চান, তাহলে ভালোভাবে ভাবুন, সোনা কি আদৌ আপনার উদ্দেশ্য উপযুক্ত? এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন SSTV Bangla চ্যানেলটিকে। আপনার মতামত, প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না।